টি-টোয়েন্টি বিশ্বকাপ ২০২৪-এর দূত হলেন বিশ্বের দ্রুততম মানব usain bolt. আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপের অ্যাম্বাসিডর হলেন বিশ্বের দ্রুততম মানব usain bolt. গত বুধবার আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা করেছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল (আইসিসি। অলিম্পিক এবং বিশ্ব চ্যাম্পিয়নশিপ মিলিয়ে ১৯টি স্বর্ণপদক বিজয়ী অ্যাথলেটকে পেয়ে উচ্ছ্বসিত আইসিসি। উল্লেখ্য, আগামী ১ জুন থেকে শুরু হবে টি-টোয়েন্টি বিশ্বকাপ ২০২৪, চলবে ২৯ জুন পর্যন্ত। ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকা যৌথভাবে আয়োজন করছে এই বিশ্বকাপের। আমেরিকাবাসীর কাছে ক্রিকেটকে তুলে ধরতেই ২০১৬ রিও অলিম্পিকে তিনটি স্বর্ণজয়ী অ্যাথলেটকে দূত হিসেবে বেছে নিয়েছে আইসিসি। অ্যাথলেট হিসেবে পরিচিত হলেও ছোটবেলা থেকেই ক্রিকেটের প্রতি ভালোবাসা ছিল জামাইকার স্প্রিন্টার হিসেবে বিশ্বখ্যাত usain বোল্টের। সম্প্রতি টি-টোয়েন্টি বিশ্বকাপ ২০২৪-এর অ্যাম্বাসিডর হয়ে উচ্ছ্বসিত তিনি। তিনি বলেন, আমি রোমাঞ্চিত। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে ক্রিকেট জীবনের গুরুত্বপূর্ণ অংশ। আমি সেখান থেকেই উঠে এসেছি। ক্রিকেট সবসময় আমার হৃদয়ের খুব কাছাকাছি ছিল। আশা করছি বিশ্বকাপেও ওয়েস্ট ইন্ডিজের ম্যাচগুলোতে উপস্থিত থাকব। ক্রিকেটের বিশ্বব্যাপী প্রসারে অবদান রাখতে চাই। আমার সমর্থন অবশ্যই ওয়েস্ট ইন্ডিজ পাবে। ক্রিকেট বিশ্বকাপকে আমেরিকায় পৌঁছে দিতে পারে একটি বড় পদক্ষেপ। বিশ্বের বৃহত্তম ক্রীড়াবাজারে প্রবেশ ২০২৮ অলিম্পিকের আগে ক্রিকেটের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইতিবাচক।
MBTV24, এগিয়ে যাও বাংলাদেশ।